দেখো প্রয়োজন গ্রুপের সমস্ত আসছে, রোডে আছে।
প্রয়োজন সেবা সমিতির পক্ষ থেকে
এই ফোন করেছে, প্রশাসনই ফোন করেছে।
কারে করেছে? যারা দূর দূরান্ত থেকে এসেছেন।
প্রয়োজন গ্রুপের কার্যক্রম চলছে। হ্যাঁ হ্যাঁ, আসুন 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 ম্যাডাম, আসুন আসুন আসুন। ম্যাডাম, আপনার নামটা কি একটু বলুন?
Rajkumar.
হ্যাঁ, আমরা প্রথমে একটু অতিথিদের সমস্ত গুণীজন, সমস্ত সব লোকজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এখানে।
টাইম উল্টো পাল্টা বলেছে। আমি 4টে বলেছিলাম। মানুষ
সমস্ত লোকজন উপস্থিত হয়েছেন, প্রয়োজন গ্রুপের সমস্ত সদস্য তারা উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাইন প্রচুর দূর পর্যন্ত চলে গেছে। আমাদের মাননীয় শ্রী পার্থ সারথী দাস তিনি বক্তব্য রাখছেন। হ্যাঁ, আমাদের প্রচুর সংখ্যক লাইন, সবাই পিছনে চলে যাও। দেখতে পাচ্ছেন কেউ এ পাশে দাঁড়াবে না, সবাই পিছনে চলে যাও, পিছনে পিছনে। এদিকে মহিলাদের আর এদিকে আমাদের দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন সবাই আমাদের যে ইয়ে করছে। দেখতে পাচ্ছেন প্রশাসন সকলেই আমাদের এখানে উপস্থিত আছে। তাহলে গাড়িগুলো ঢুকছে, ওই গাড়িগুলো ওই দিক দিয়ে ঘুরিয়ে দাও না, ওই গাড়িগুলো এখানে ঢুকবে না, গাড়িগুলো ওই রাস্তাতে ঘুরিয়ে দাও। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করার জন্য বলছি। সংখ্যক মানুষ আমাদেরকে সহযোগিতা করছে, যেমনি পোলেরহাট প্রশাসন তরফ থেকে ঠিক তেমনি আমাদেরকে বিডিও থেকে শুরু করে আমাদের সনাতন দা, আমাদের সর্বক্ষণের সঙ্গী বৌদি আছে পলানি মণ্ডল, এরা আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হাটগাছা স্কুলের প্রধান শিক্ষক ডক্টর পার্থসারথী দাস, আমাদের মধ্যে উপস্থিত আছে রুমা সরকার, আজ উনি বিশেষ অতিথি আমাদের মধ্যে উপস্থিত আছেন শান্তিহাতি মহাশয় এবং পোলেরহাটের সমস্ত পুলিশ প্রশাসন প্রায় 21 জন পুলিশ আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে। বড়বাবু আমাদেরকে দিয়েছে। ও মাথা থেকে এ মাথা পর্যন্ত প্রচুর সংখ্যক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর শাড়ি, বাচ্চাদের ড্রেসও আছে। আসো দাও।
আজকে তাকে আমাদের প্রয়োজন সেবা সমিতির পক্ষ থেকে বরণ করে নিচ্ছে আমাদের রাকেশ ভাই। একটু আমাদের স্যারকে বরণ করে নেবেন রাকেশ।
এই তুলো।
আচ্ছা, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কলেজ। আচ্ছা, ইনি আমাদের হাটগাছা স্কুলের টিচার, ঠিক আছে।
আচ্ছা, আরো একজন গুণী মানুষ আমরা পেয়েছি আমাদের কাছে, আমাদের এক্সিস ব্যাংকের ম্যানেজার সাহেব। আচ্ছা, আইডি লেক্সমার্ট, তার ম্যানেজার সাহেবকে আমরা পেয়েছি, তাকে আমরা বরণ করে নিচ্ছে আমাদের বিভাস দা। বিভাস দা আমাদের হাটগাছা হরিদাস বিদ্যাপীঠের একজন কর্মী, তিনিও শিক্ষক।
যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের মধ্যে স্যার উপস্থিত হয়েছে। এর আগে আমাদের আইপিএস উপস্থিত হয়েছিল আমাদের মধ্যে। আমাদের মধ্যে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের পোলেরহাটের প্রচুর পুলিশ প্রশাসন, মানে 21 জন পুলিশ প্রশাসন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা প্রায় 1500 লোকের মধ্যে আমরা দিয়েছি। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্যার, আমাদের সকলের প্রিয়, আমাদের সর্বক্ষণের সঙ্গী, যখন ডাকি তখন পাই, কাছের মানুষ আমাদের স্যার। আমরা স্যারকে দেখেছি সর্বক্ষণে ভালো কাজের সাথে যুক্ত আছে। স্যার আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে। আজকে স্যারকে দিয়ে আমরা আমাদের কাজের একদম অন্তিম মুহূর্তে যে পর্বগুলো আছে সেগুলো সেরে ফেলবো। একে একে সমস্ত মহিলাদের হাতে স্যার আমাদের বস্ত্র তুলে দেবে।
আমি মায়েদেরকে বলবো, আচ্ছা দিদি, আপনারা মায়েরা আপনারা এক এক করে আসবেন।
একজন একজন করে আসুন, কোনো হুড়োহুড়ি করবেন না।